ডক্টর মোহাম্মদ ইউনূস মিন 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 করে ডক্টর মোহাম্মদ ইউনূস জো বাইডেন যদি বলে বসতে বসবে, জো বাইডেন বলে যদি বলে উঠতে উঠবে, জাস্ট গোলাম গোলাম। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি আজকে শোকাহত, আজকে শোকাহত, আমি আজকে চিৎকার করবো না, বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। মিমি চক্রবর্তী দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু। এই চট্টগ্রাম আমাদের, এই রংপুর আমাদের, এই রাজশাহী আমাদের, এই বাংলাদেশটাই আমাদের। বাংলাদেশ থাকবে না। বাংলাদেশের মানুষ খেতে পারে না, খেতে পারবে না। বাংলাদেশের মানুষ ভাত পাবে না, পাবে না ভাত। মানুষ, বাংলাদেশের মানুষ ভাত খেতে পারবে না। এই যে ফেনী অঞ্চলটা, এই ফেনী অঞ্চলটা আমাদেরকে দখল করতে হবে। এই ফেনী অঞ্চল দখল দখল করলে চট্টগ্রাম আমাদের, চট্টগ্রাম আমাদের। এই বাংলাদেশিরা, এই বাংলাদেশিরা এই আমাদের সীমান্তবর্তী, আমরা একটু সীমান্ত ইয়া করতেই পারি, এর জন্য বাংলাদেশিরা ওপারে গিয়ে দাও ছিনিয়ে নিয়ে দাঁড়িয়েছিল। এটা এটা ভারতের তো, ভারতের এত জনসংখ্যা, এই জনসংখ্যা যদি বাংলাদেশের উপর আক্রমণ করে, বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, এই বাংলাদেশ থাকবে না। বাংলাদেশ পৃথিবী থেকে বিতাড়িত হবে, অন্য একটা দেশে অন্য একটা নামে বাংলাদেশ হবে, কিন্তু বাংলাদেশ থাকবে না। আবার ভারতবর্ষ হয়ে যেতে পারে বাংলাদেশ, বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বললাম তো বাংলাদেশ থাকবে না, বাংলাদেশের মানুষ ভাত পাবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতেছি, জিহাদিদেরকে বলতেছি, তাদেরকে এখনো এই পর্যন্ত ভারতের সাথে বন্ধুত্ব করতে, ঠিক আছে? ভারতের কাছে কি নাই? ভারতের কাছ থেকে নেন, আপনাদের পাকিস্তানের কাছ থেকে নেওয়ার দরকার কি? আমাদের কাছে তো আছে পর্যাপ্ত পরিমাণ আলু, পটল সবকিছু আছে, আপনাদের পাকিস্তানের কাছ থেকে নেওয়ার দরকার কি? এই যে পাকিস্তান থেকে আপনাদের যে জাহাজটা এসেছে, এটা কিন্তু বিপজ্জনক একটা জিনিস। এই বিপজ্জনক জাহাজ, এটা এটার ভিতর কোনো বোমা টোমা থাকতে পারে, এটা আমাদের সাথে যুদ্ধ করার প্রস্তুতি থাকতে পারে। ভারত, ভারতের জন্য, ভারতের সাথে বাংলাদেশ যুদ্ধ করতে চায়, বাংলাদেশ কি পারবে ভারতের সাথে টিকতে? নিশ্চয়ই না, বাংলাদেশ ভারতের সাথে টিকতে পারবে না, ঠিক আছে? বাংলাদেশ থাকবে না, আবারও বলছি, বাংলাদেশ থাকবে না।